হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজকে হচ্ছে একটা আপডেট ভিডিও বাংলা বক্স জগতের। তো বন্ধুরা, আজ তোমাদের বলছি চারটে নতুন সেট আপের বাংলা বক্স জগতের আপডেট। তো বন্ধুরা, প্রথমেই হলো বাপি সাউন্ড, চিকনহাটি, জামালপুর। তো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে এই রকম ডিজাইনটা হবে, আপাতত এটা জানা গেছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা বাপি সাউন্ডে ফার্স্ট ফিল্ড দেখতে যাবে অবশ্যই শাহপুর চলে যাবে, ওখানে একটা বিরাট কম্পিটিশান হয়। তো বাপি সাউন্ডে ওখানে ফার্স্ট ফিল্ড থাকবে, তোমরা যারা যারা দেখতে যাবে অবশ্যই যেতে পারো। তো আজকে দু নম্বর আপডেট হচ্ছে ডিজে ভবেন্দার নতুন তিরিশ রেডি হয়ে গেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একটা ইউনিক ডিজাইন নিয়ে প্রথমবার ইউনিক একটা ডিজাইন নিয়ে ডিজে ভবেন্দা তিরিশ এলো মার্কেটে। তো বন্ধুরা, ডিজে ভবেন্দার নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা যারা যারা মাইকটা ভাড়া করবে তারা তারা অবশ্যই ভাড়া করতে পারো। তো আজকে তিন নম্বর আপডেট Sound King. সাউন্ড কিংয়ের যে ডবল তিরিশ হচ্ছিলো, ডবল তিরিশ হওয়ার কথা ছিল, তার মধ্যে একটা তিরিশ এখন মার্কেটে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। আর একটা তিরিশ হচ্ছে, ওই তিরিশটা ফার্স্ট ফিল্ড দেওয়া হবে শাহপুরে, একদম নতুন ফার্স্ট ফিল্ড শাহপুরে। তো তোমরা জানো শাহপুর সবাই চলে যাবে, ভিডিও করবে সব। সাউন্ড কিংয়ের নতুন তিরিশ, পাপাই রেকর্ডিং দার, পাপাইদার। তো বন্ধুরা, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। আজকের চার নম্বর আপডেট Dadavai sound নতুন তিরিশ, অনেকদিন পরে এলো মার্কেটে। তো বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ দাদাভাই সাউন্ডের নতুন তিরিশ একটা ইউনিক ডিজাইন নিয়ে এসেছে মার্কেটে। তো বন্ধুরা, তোমরা যারা যারা ভাড়া করতে চাও Dadavai sound, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটা পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, roadshow video সবার প্রথমে তোমরা পাও। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটা পর্যন্ত ছিল।